আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যেটা অবশ্যই অবশ্যই আপনার ফোনে ইনস্টল থাকা উচিত। কেননা আমরা অনেক সময় পাবলিক বাসের মধ্যে বা পাবলিক প্লেসের মধ্যে আমাদের মোবাইল ইউজ করে থাকি, বিশেষ করে হোয়াটসঅ্যাপ SMS বা ফেসবুকের মধ্যে SMS করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের পাশের যে লোকগুলা থাকে হয়তোবা তারা আমাদের মোবাইলের দিকে উকুঝুঁকি মারতে পারে বা আমরা মোবাইলের মধ্যে কী করতেছি সেটা দেখতে পারে। আর বিশেষ করে আপনি যখন আপনার ফ্রেন্ডের সাথে থাকবেন বা আপনার ফ্যামিলির কোনো মেম্বারের সাথে আছেন, সেক্ষেত্রে যদি আপনার কোনো সিক্রেট কোনো SMS আসে, বিশেষ করে আপনার হয়তো আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে SMS করতেছে, সেক্ষেত্রে যদি আপনার পাশে আপনার ফ্রেন্ডটা থাকে, সে কিন্তু আপনার SMSগুলো উকি দিয়ে দেখে নিতে পারে। তো আপনি চাইলে সবার থেকে গোপন করে একদম খুব নিরাপদে সিক্রেটলি আপনি SMS করতে পারবেন ছোট্ট একটা অ্যাপ্লিকেশন যদি আপনার মোবাইলে ইনস্টল থাকে। তো চলুন আমরা প্রথমে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করব। কথা না বাড়িয়ে আমরা আমাদের গুগল প্লে স্টোরের মধ্যে চলে যাব। আমি গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসলাম। আসার পর আপনাকে এখানে সার্চ করতে হবে। এখানে আপনারা টাইপ করবেন সার্চ ইঞ্জিনে MSK mask CHAT mask chat লিখলে আপনারা পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনটা। আমি অলরেডি ইনস্টল করে নিছি। এখানে দেখতে একটা ছোট্ট করে ইমোজি আছে ব্ল্যাক কালারের, আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো আমি অলরেডি ইনস্টল, খুব ভালো, 4.1 রেটিং পয়েন্ট। এটা নিউ একটা অ্যাপ্লিকেশন, তারপরেও এটা 10,000। ইনস্টল করার পর আমি ব্যাকে চলে আসতেছি। আমি অলরেডি ওপেন করছি। ওপেন করার পর আপনারা এই যে হোম একটা আপনি দেখতে পাবেন যে ছোট্ট করে এখানে পপ আপ আকারে ছোট্ট করে আসবে। এটা আপনার মোবাইলে কোনো প্রকারের বিরক্তিকর কারণ হবে না এখানে। তো আমরা এখন সাপোজ আমি এক্সাম্পল কাউকে SMS করব। তো SMS করার আগে আপনি সেটাকে ওপেন করে নেবেন। ওকে, আমি সেটাকে ওপেন করে নিচ্ছি, যে আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তো আমি মনে করুন এখন কাউকে হোয়াটসঅ্যাপের মধ্যে SMS করবো। SMS করার জন্য আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পর আপনি যে কাউকে SMS করবেন, মনে করুন আমাকেও এই SMSটা আমি ওকে করলাম, সরি সে আমাকে SMS করলো। তো আমি SMSটা এখন কাউকে দেখাবো না, জাস্ট এতটুকু করে দিলাম। ওকে, এখন কেউ আমার SMSটা দেখতে পারবে না। তো আমি এখন যদি কাউকে SMS পাঠাতে চাই, জাস্ট এতটুকু আমি এটা লিখে দিলাম। লেখার পর জাস্ট একটু করে উঠাই আমি যখন সেন্ড করে দেবো তাহলে সেটা আর দেখা যাবে না। আবার সে SMS করলে আপনি এখান থেকে কমিয়ে দিতে পারেন, এটা বাড়িয়ে দিতে। তো এটা আপনার ইচ্ছে মতো, আপনার যখন যেরকম প্রয়োজন আপনি ঠিক ওই রকমভাবে দিবেন। এরপর আমি এটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ না, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন। যেমন কি আমি ফেসবুক মেসেঞ্জারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি এক্সাম্পল, আমাকে উনি SMS করলো। ওকে, তো আমি এটা এখান থেকে হাইড করে দিই। কেউ যদি আপনাকে হয়তো বা কোনো পিকচারও পাঠাতে পারে, তো আমি এখান থেকে এটা হাইড করে দিলাম। তারপর আপনি যখন SMS লিখবেন তখন এটা এভাবে করে দিবেন। এরপর আপনার ব্যাকে এসে আপনি এখান থেকে সেন্ডও করে দিতে পারেন। তো এটা আপনি সব জায়গায় ইউজ করতে পারেন। আমি মনে করেন গুগল ক্রোমের মধ্যে যাচ্ছি বা আপনার গ্যালারির মধ্যে যাচ্ছেন, যে কোনো জায়গায় আপনি এটার মাধ্যমে খুব সিকিউরলি আপনার মোবাইলটা ব্যবহার করতে পারবেন গোপনে। কেউ আপনার মোবাইলে কিছু দেখতে পারবে না, উকিঝুঁকি মেরেও কোনো লাভ হবে না দিকে, কেননা আপনি খুব নিরাপদে আপনার মোবাইলটা ইউজ করতে পারেন। বিশেষ করে আপনার বন্ধুবান্ধব হয়তো বা আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে অনেক সময় চ্যাট করতেছেন বা আপনার কোনো ওয়াইফের সাথে আপনি চ্যাট করতে পারেন। যেমন কি আপনি যখন হয়তো বা কোনো চাকরি করতেছেন, সেক্ষেত্রে আপনি আপনার ওয়াইফের সাথে চ্যাট করতেছেন, সে আপনাকে কোনো পিকচার পাঠালো, সেক্ষেত্রে আপনার কলিগ পাশে হয়তো বা থাকতেই পারে, সে আপনার মোবাইলটা দেখে নিতে পারে। সেজন্য আপনি অবশ্যই এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে খুব নিরাপদে আপনি সবার সাথে চ্যাট করতে পারবেন বা SMS করতে পারবেন, আপনার মোবাইলে সব কিছু নিরাপদে করতে পারবেন। আর উপরে যে এই মাস্কটা আছে না, মাস্কটা আমরা চেঞ্জ করতে পারবো। এখানে দেখেন অনেকগুলো মাস্ক আছে, এটা খুব দারুণ। দেখেন দেখ বাই ব্যাকগ্রাউন্ড, এটাও আপনারা ইউজ করতে পারেন। তারপর এখানে ব্যাকগ্রাউন্ড আছে, আর এখানে আরও ভালো ভালো যেগুলো আছে সেগুলোর জন্য আপনাকে পেইডটা ইউজ করতে হবে। তো আমি যেমন কেটে দিতাম, আমি এরপর আমরা অ্যাপ্লাই দিয়ে দিব। অ্যাপ্লাই দেওয়ার পর যখন আমি এটা যখন ইউজ করবো, দেখেন I am coming এটা থাকবে। তো এবার আপনারা সব কিছু হাইটলি আপনি আপনার মোবাইল থেকে ইউজ করতে পারবেন, কেউ আপনার মোবাইলে দেখবে না, বিশেষ করে আপনি যখন পাবলিক প্লেসের মধ্যে থাকেন, এটা অবশ্যই অবশ্যই আপনার জন্য খুবই ইম্পর্টেন্স। তো বন্ধুরা, আমার এই ছোট্ট অ্যাপ্লিকেশনটা আর ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার Subscribe করেননি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। পরবর্তীতে আপনাদের জন্য এর থেকে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো অবশ্যই ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।